এই তীব্র গরমে তালের রস দিয়ে ঠান্ডা ঠান্ডা জুস বানিয়ে খেলাম। আপনারা শুনে অবাক হচ্ছেন তো, তালের রস দিয়ে জুস কিভাবে বানালাম? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তালের রস দিয়ে জুস বানিয়ে দেখাবো, যা একবার খেলে আপনাদের শরীরের সমস্ত ক্লান্ত দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, এরপরে এখানে আমি ইসবগুলের ভুসি নিয়ে নিয়েছি। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন যে ইসবগুলের ভুসি যারা চেনেন তারা কিন্তু নিশ্চয়ই বুঝতে পারবেন। তো এগুলো আমি আগে থেকে কিনে রেখেছিলাম। আয়নের আব্বুকে আমি প্রায় এই দিয়ে শরবত তৈরি করে দেই। এই ইসবগুলের ভুসি খেলে আপনার পেট গ্যাস থেকে মুক্ত হবে। যারা কোষ্ঠকাঠিন্য রোগে ভুগছেন তারা কিন্তু ইসবগুলের ভুসি ট্রাই করতে পারেন। এরপরে এখানে আমি তালের রসটা নিয়ে নিয়েছি, এরপরে ভালো করে জাল করে নিচ্ছি। তালের রসটা কাঁচা কাঁচা খেলে একটু ক্ষতি হতে পারে বা আপনাদের কাছে খারাপও লাগতে পারে, তার জন্য একটু জাল করে নিলে আমার কাছে মনে হয় ভালোই লাগবে। আমি জাল করে নিলাম যেন একটু ঘ্রাণটা চলে যায়। এরপরে কয়েক টুকরা বরফ আমি গ্লাসের মধ্যে ছুঁড়ে মারলাম। হ্যাঁ, এই গরমের মেইন হচ্ছে এই বরফ। বরফটাই আমাদের শরীরের সমস্ত কিছু ঠান্ডা করে দিবে। যাই হোক, আমি যে তালের রসটা করেছিলাম সেটা কিন্তু ঠান্ডা করেই তারপরেই কিন্তু জুসটা তৈরি করছি। এই তো তালের রসটা ঢেলে দিলাম। আহা আহা হা হা, জুস দেখেই তো মন প্রাণ ঠান্ডা হয়ে যাচ্ছে। যদি হয় আপনার মন গরম, তাহলে এই শরবত খাই করেন মন নরম। সেই ইসবগুলোর ভুসিগুলো আমি প্রায় 15-20 মিনিট ধরে ভিজিয়ে রেখেছিলাম, আর সেই ইসবগুলোর ভুসিগুলো এখন আমি দিয়ে দিচ্ছি সেই শরবতে। এদিকে আমি কি একটু কাজ কমাচ্ছি, তার ওইদিকে আয়ান কিন্তু আরো কাজ বাড়াচ্ছে। সে কিন্তু আমার থেকেও বেশি এক্সপার্ট সব দিক দিয়েই। এরপরে জুসে দিয়ে দিলাম আমি কিছু পরিমাণ দুধ। এই দুধটা দিয়ে টেস্টটা আরও বেড়ে গেল, এটা এক ধরনের লাচ্ছির মতো হয়ে গেল। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। দেওয়ার পরে ভালো করে গুটু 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 করে দিতে হবে। এই তো দেখবেন এখন আমি চিনিটা দিয়ে দিলাম। দেওয়ার পর সুন্দর করে এখানে গুটু গুটু করে দিচ্ছি। আর এখানে কিছুটা ছিল আমের জেলি, তো সেটাই আমি দিয়ে ভালো করে আরও নেড়ে চেড়ে নিচ্ছি। এটা দেওয়ার পর আরও একটু টক টক ফিল এসেছিল, অনেক ভালো লেগেছিল খেতে। আমার প্রিয় বোনেরা ও ভাইয়ারা, আপনারা কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। যারা তালের গন্ধটা সহ্য করতে পারেন না তারা কিন্তু খেতে পারবেন না, আর যারা পারে তাদের কাছে কিন্তু এই জুসটা পারফেক্ট একটা জুস মনে হবে। আর এইটাই খেয়ে তো মন দিল একবারে ঠান্ডা হয়ে গেছে। ভাই কি বলবো, এত গরম, যা গরম সহ্য করার মতো না। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো আজকের এই ভিডিওটি এইখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে এইখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।